সূরাতুল ফাতিহা অর্থ সূচনা। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সূরাতুল ফাতিহার প্রত্যেকটি শব্দের অর্থ এবং সহি শুদ্ধ করে আপনাদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম অর্থ বিতাড়িত শয়তান হতে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। এখন যদি প্রতিটি শব্দের অর্থ আপনি শিখতে চান, দেখেন আউযু, আউযু এই শব্দটার অর্থ আমি আশ্রয় গ্রহণ করেছি, বিল্লাহি আল্লাহর কাছে, মিনা, মিনা শব্দের অর্থ বা মিন, মিন শব্দের অর্থ হতে, আশ-শাইতান শব্দটা হবে কি আশ-শাইতান বা শাইতান, শাইতান মানে শয়তান, আর রহিম বিতাড়িত। আউযু আমি আশ্রয় গ্রহণ করেছি, বিল্লাহি আল্লাহর কাছে, মিনাশ শাইতানি শয়তান হতে, আর রহিম বিতাড়িত শয়তান হতে, এরকম হবে অর্থটা। যখন আপনি প্রতিটির ভেঙ্গে ভেঙ্গে অর্থ পড়বেন তখন এরকম হবে, আর যখন একসাথে সম্পূর্ণ অর্থটা পড়বেন তখন এইভাবে মিলানো লেখা আছে, এভাবে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অর্থ বিতাড়িত শয়তান হতে আমি আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করেছি। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করেছি। আলহামদুলিল্লাহি রব্বি। ফাতিহার শব্দগুলি মুখস্থ করেন বা 7 দিন বসেও যদি আপনি মুখস্থ করেন এই সূরা ফাতিহার প্রতিটি শব্দ, তাহলে দেখা যায় মাস শেষে আপনার 4টা সূরার অর্থ হয়ে যাবে। এভাবে এক বছর পড়লে আপনি অল্প অল্প করে অনেক আগে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারীমের খেদমত করার তৌফিক দান করুন, আমিন।